সালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই তৈরি করে দিব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, এটা একটু দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এটা সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম সয়া সস। এখন দিব এক চামচ টক দই। এই দইটা আমার নিজের হাতের বানানো। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখন এগুলো একটু মিশায় নেব। আমি মুরগির মাংসটা ভালো করে পরিষ্কার করে এই চালনির মধ্যে জড়ায় রাখছি যাতে পানি সব পড়ে যায়। চিপা চিপা একটু জড়ায় রাখলাম। এটা একটু ম্যারিনেট করে রাখবো। আমি এখন ম্যারিনেট করা মাংসের সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটারেও মাংসের সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। আমি মুরগির মাংসটা একটু কাটা কাটা করে দিলাম যাতে মশলা ভিতরে ঢুকে। চিকেন ফ্রাই করার জন্য আমি কিছু ময়দা নিয়ে নিলাম। এই জায়গায় এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিব একটু লবণ, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে এটা একটু মিশায় নিব। এখন মুরগির মাংসটা আমি এই ময়দার মধ্যে ভালো করে মিশায় নেই।
আমি একটা বাটিতে পানি নিয়ে নিছি, এই পানির মধ্যে চুবায়া আর একবার ময়দার মধ্যে দিব। সবগুলো একসাথে নিয়ে নেব আমি মিশা। একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হয়। চিকেন ফ্রাই সবগুলা একসাথে আমি ময়দা দিয়া মিশিয়ে নিলাম। এখন শুধু ভাজবো।
চিকেন ফ্রাই ভাজার জন্য তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাইটা দিয়ে দেব। চিকেন ফ্রাইটা এখন দিয়ে দিই। বিসমিল্লাহ। চিকেন ফ্রাইয়ের মধ্যে আজকে আমি এক চামচ ঘি দিয়ে দিব। এজন্য তেল কমাই দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম ভালো গ্রান আসার জন্য। আমি চুলা কমায়া একটু আস্তে আস্তে বাজিয়ে নিব। চিকেন ফ্রাইটা এখন আমি উল্টায় দিব।
আমি আর কিছুক্ষণ ভাজি করে নিব চিকেনটা। চিকেন ফ্রাইটা একেবারে হয়ে গেছে, এখন আমি উঠায় ফেলবো।
আপনাদের সাথে শেয়ার করি আমার চিকেন ফ্রাইটা অনেক সুন্দর আসছে, কালারটাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।